মুই আজকে অন্যরকম একটা ভিডিও লয়ে এসেছি। জানি না গাছ কাগু কাগু পছন্দ, মোর কিন্তু গাছ বেমালা পছন্দ। মুই আজকে গাছ লাগামো। আজকে গাছ লাগাইতে যাইয়া মোর যে কি একটা এক্সপিরিয়েন্স হয়েছে আপনাগুলো আজকে হেডাই শেয়ার করবো। তো আপনারা একটু মনোযোগ দিয়ে মোর ভিডিওটা দেখেন। তো আজকে যেটা করছি, মুই বাংলাদেশ থেকে অনেকগুলো চারা লই আইছি, মানে বীজ লই আইছি, এইগুলো আজকে আমি লাগামো। তো লাগানোর জন্য মোর জামাইরে কয়দিন ধরে হাজ মানে কইতে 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 মনে করেন আমার থোপড়াটা ব্যথা হয়ে গেছে। মোর জামাইয়া কইছে যে মোর লেগে একটু মাটি লই আসো, মাটি লই আসো, মুই একটু গাছ লাগাবো। তো মোর মাইয়া যখনই শুনছে মুই গাছ লাগাবো, তখনই মোর মাইয়া কি উত্তর দিল জানেন? মুই এটা কোনোদিন চিন্তাও করিনি মোর মাইয়া আমারে কইব এই কথাটা। মোর মাইয়া মোরে কয়, মা তুমি বুড়া হয়ে গেছো, জানো বুড়ারাই কিন্তু গাছ বেশি পছন্দ করেন। এইটা একখান কথা কইল মোর মাইয়া, আপনারা একটু কন। মোর মাইয়া মানে দিন দিন কি হইতেছে কইতে পারি না, বুঝছেন? যাই হোক, মোর এই ইটালি প্রবাসী জীবনে আসার পরে গাছের প্রতি কেন এত আমার ভালো লাগা তৈরি হয়েছে সেইটাই আপনাগুলোকে আজকে একটু শেয়ার করি, শোনেন। আমি বাংলাদেশে যত প্রকারের সবজি খাইছি, মুই যেখানে আইছি মানে রোমে সকল প্রকারের সব ধরনের সবজি পাওয়া যায়, কিন্তু মুই যেখানে আছি এখানে বিশ্বাস করেন আপনারা একটা ফোঁটা বাংলাদেশের সবজি পাওয়া যায় না। তাই চিন্তা করছি মুই লাগাই বাংলাদেশের সবজি খামো। এর লেগেই মুই বাংলাদেশ থেকে বোম্বাই মরিচের চারা লই আসি, ডাঁটা শাকের চারা লই আসি, তারপরে হচ্ছে আপনার করলা, উস্তা, সকল রকমের চারা লই আসি। কিন্তু আনার পরে মোর মাইয়া আমারে কয়, মা তুমি কি বুড়া হয়ে যাইতেছো? এইটা কি প্রাণে সয় আপনারাই কন। বিদেশে বাড়িতে যত প্রকার বইনেরা আইছে সকল ব্লগারকে দেখছি আমি একবারে কি সুন্দর করে গাছ লাগায়, হ্যাঁ বড় সামনে বড় বাগান, সেই বড় বাগানে গাছ লাগাইয়া তারপরে হেরা কি সুন্দর সবজি খায়। মুই এখানে তো আর বড় বাগান নাই, মুই একখান ফ্ল্যাট কিনছি, ওই ফ্ল্যাটের সামনে মনে করেন দুই চারটা কী বলে দুই চারটা টপ একটু লাগাইতে পারবো, এছাড়া তো লাগাইতে পারবো না। তাই আপনাকে দেখাইতেছি মুই যে রঙের ডিব্বা ছিল ওই রঙের ডিব্বার মধ্যেই লাগাই দিতেছি মুই হচ্ছে ডাঁটা শাকের চারা। তো ডাঁটা শাকের চারাগুলো লাগাইয়া বইয়া বইয়া চিন্তা করি ডাঁটা শাক কি হইব কি হইব না। যাক লাগাইছি লাগাইছি আল্লাহ ভরসা। এরপরে লাগাইছি বোমা মরিচের চারা, দেখতেই পারতেছেন একটু পানি দিতেছি, আবার স্প্রে করে, কারণ বেশি পানি দিলে আবার বোমা মরিচের চারা মরে যাইতে পারে। এখন কইতে পারি না বোমা মরিচ হয় কি না হয় না, আপনারা একটু কইবেন আমার লাগানোটা ঠিক হয়েছে কি না। এরপরে এখন লাগামো হচ্ছে আপনার পুঁই শাকের চারা, পুঁই শাকের চারাও লাগাই থুয়ে দিছি। এখন বাকিটা আল্লাহ ভরসা। আর যখন হইব তখনও কিন্তু আপনাকে দেখাবো কয়দিন পরে। আর ভিডিওটা একটু আপনারা হক করে দেখেন, ভালো মন্দ কি একটু শেয়ার টেয়ার করেন। আর মুই এখন দেখাবো আপনাকে যে আমি এগুলো কোথায় রাখি। মোর জামা এই বারান্দা মোটেও রাখতে দেয়নি, বুঝছেন? এর লেগে এগুলো সব নিয়ে যায় আমার অন্য আরেকটা বারান্দা আছে, ওই ভিতরে রাইখা দিছে। এবং দেখেন আপনারা পুঁইশাক কি সুন্দর বেমালা সুন্দর হয়েছে, মোর কিন্তু পরানটা বেড়ে গেছে। আর এগুলো কি জানেন, এগুলো ডাঁটা শাকের চারা, তো ডাঁটা শাক হয়েছে। তো কেমন লাগলো ভিডিও একটু কমেন্ট করে জানাবেন।